এবার দেখতে পেরেছো তো মা? হ্যাঁ, তোমরা যে বলতা, তোমরা কানাডায় বসে বসে বলতা আমি স্যান কেমিক্যালকে এত কম সময়ে এত বড় করে ফেলেছি। হ্যাঁ, শুধু বড় করিনি, তার পিছনে যে অনেক অনেক কাহিনী আছে, এবার বুঝতে পেরেছো তো? তুমি আর নবীন হয়তো বা ভাবছো এই স্যান কেমিক্যাল এত বড় হয়েছে, এত সুনাম ডাক হয়েছে, মিডিয়া নিউজ পেপারে সব জায়গায় শুধু স্যান কেমিক্যাল আর স্যান কেমিক্যাল। তোমরা এটা জানো না যে স্যান কেমিক্যালের পিছনে কত বড় যে মোটামুটি আমার অবদান রয়েছে, এটা তোমাদের কল্পনার বাইরে, বুঝতে পেরেছো? দেখতে শুধু মোটামুটি সোজা, কিন্তু কাজটা করতে অনেক কঠিন। এই যে ধরে নাও, এই যে মোটামুটি লোন ফোন নিয়ে এখন মেশিন ইনস্টল করেছি, এখন যদি ব্যান্ড অ্যান্ড কোম্পানির সঙ্গে প্রজেক্টটা ফাইনালি না হয় তাহলে মোটামুটি কত টাকা লস হবে তোমরা ভাবতে পারতেছো?
হ্যাঁ দাদা, তুই ঠিক বলেছিস, আমি জানি তো কে বলেছে। হ্যাঁ, আমরা জানি তো, তোর দুঃখটা আমরা বুঝি। একটা ব্যবসা দাঁড়া করাতে কত যে কষ্ট হয় এটা বলার বাইরে কোনো কায়দা নেই, বুঝতে পারিস? এটা আমরা খুব ভালো করেই জানি।
হ্যাঁ খোকা, তুই চিন্তা করিস না, ঈশ্বর আমাদের পাশে থাকবে, বুঝতে পারছিস? ঈশ্বর দেখতিস না? তুই যে এত কষ্ট করতেছিস, রাত দিন এক করে এই কোম্পানিটাকে দাঁড় করানোর কত কষ্ট করছিস তুই, ঈশ্বর দেখবে, আর কেউ দেখুক না দেখুক, ঈশ্বর দেখবে। আর আমরা তো তোর পাশেই আছি নাকি?
তোমরা তো আমার পাশে আছো কথা ঠিকই, কিন্তু আমার নিজের মেয়ে যে আমার পাশে নেই।
মানে তুমি এটা কি ধরনের কথা বলছো? তোমার মেয়ে চম্পা তোমার পাশে নেই? আরে বাবা, শুধু চম্পা নয় তো, আমরা সবাই তোমার পাশে আছি, তুমি চিন্তা করো না। হ্যাঁ রে খোকা, তুই হঠাৎ করে এই কথাটা বললি যে তোর মেয়ে তোর পাশে নেই মানে? কেটা বলিস এই কথা? তোর মেয়ে তোর জন্য প্রাণও দিয়ে দিতে পারে, বুঝতে পারছিস? তোর মেয়েকে আমি ভালো করেই চিনি।
থাক, হইছে মা হইছে, আর জ্ঞান দিও না তুমি। আমি খুব ভালো করেই জানি প্রাণের কথা বলতিছো। হ্যাঁ, এইদিকে আমার মেয়ে একটা সই করার জন্যই মোটামুটি ব্যান্ড কোম্পানিতে যেতে চায় না দুবার। হ্যাঁ, তুমি এদিকে বলতিছো আমার জন্য প্রাণ দিয়ে দেবে, ওসব হাবিজাবি ডাইলগ আমার সামনে মেরো না। আমার মেয়ে আমার জন্য একটা সই করার জন্যই মোটামুটি নাক কাটা যাবে সেই ভয়ে ব্যান্ড কোম্পানিতে 2 নম্বর মাস যেতেই চাইছে না। তুমি এদিকে বলতিছো আমার মেয়ে আমার জন্য বলে প্রাণ দিয়ে দেবে।
আরে বাবা, তুই চিন্তা করিস না, তোকে আমি বললাম না সেই ম্যাটারটা আমি সলভ করবো, হ্যাঁ আমি হ্যান্ডেল করবো। হ্যাঁ, তুই মোটামুটি তুই চিন্তা করিস না, তুই সইটা কর, সই করে লোনের জন্য স্যাংশনটা করে দে, তারপরে দেখ আমি তোর মেয়ের সঙ্গে কথা বলবানি, চম্পা আমার কথা ফেলাবে না, বুঝতে পারছিস? আমি ওকে বুঝিয়ে বলবানি, ও যাবে, ও গিয়ে মোটামুটি প্রজেক্টটা সই করবে, বুঝতে পারছিস? তুই চিন্তা করিস না।
হ্যাঁ দাদা, হাতে একদম সময় নেই, বুঝতে পারছিস? লোন স্যাংশন হতেই নাই করে মোটামুটি 2-3 দিন লেগে যাবে, বুঝতে পারছিস? তাই মোটামুটি ম্যানেজার বাবু বলিছে যত তাড়াতাড়ি সম্ভব সই ফই করে সিলসুল মেরে তাড়াতাড়ি করে ব্যাংকে জমা দিতে, বুঝতে পারছিস? যত তাড়াতাড়ি জমা করবো তত তাড়াতাড়ি লোনটা স্যাংশন হবে। হ্যাঁ এই নে দাদা, পটাপট করে সইটা কর, সই করে মোটামুটি আমাদেরকে টাকা উঠিয়ে এই মেশিনের কোম্পানিকে ট্রান্সফার করতে হবে টাকা, বুঝতে পারছিস? ওদের কাছে যদি টাকা না পাঠাই তাহলেই ওরা মেশিনের লাইসেন্স দেবে না, বুঝতে পারছিস? মেশিনটা অন করতে পারবো না, তাই তাড়াতাড়ি কর, হাতে একদম সময় নেই।
বলছি কি, এই সইটা করার আগে ভালো টিকে এদের প্রাইভেসি পলিসি একটু পড়ে নিও, বুঝতে পেরেছো? পরে ভালো টিকে বুঝে তারপরে না সই করে দে। এদের ব্যাংকের কোনো গ্যারান্টি নেই, বুঝতে পেরেছো? ওরা মোটামুটি মিষ্টি মিষ্টি কথা বলে তোমাদেরকে লোনের জালে ফাঁসাবে, ফাঁসিয়ে তোমরা যেই না ঢুকিছো পা ফেলিছো, তারপরে দিকে এদের আসল চেহারা বেরোবে, বুঝতে পেরেছো? এটা ইন্টারেস্ট, ওটা ইন্টারেস্ট, জিএসটি, ভ্যাট, ট্যাক্স, কত কত মোটামুটি ইন্টারেস্ট ফিন্টারেস্ট লাগিয়ে লোনের ইন্টারেস্ট থেকে মোটামুটি মূলধন থেকে লোনের ইন্টারেস্ট বেরিয়ে দেবে, বুঝতে পেরেছো? তাই বলছি মোটামুটি সই করার আগে ভালো ঠিক একটু ধ্যান দিয়ে প্রাইভেসি পলিসিগুলি পড়ে নিও। হ্যাঁ রে খোকা, তোর বউ একদম ঠিক কথাই বলিছে, বুঝতে পারিস? একটু ভালো টিকে মোটামুটি ধ্যান দিয়ে পয়েন্টগুলি পড়ে তারপরে সই কর।
হ্যাঁ দাদা, তুই চাইলে পড়তে পারিস, কিন্তু তোকে একটা কথা বলে দিই, মোটামুটি আমি পয়েন্টগুলি পড়েছি, বুঝতে পারছিস? পুরো ডকুমেন্ট আমি ভালো করে তন্ন তন্ন করে পড়েছি, এমন কোনো ধরনের জিএসটি পিএসটির কথা উল্লেখ নেই, বুঝতে পারছিস? ওই সাধারণ জেনারেল যা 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 মোটামুটি এই প্রাইভেসি পলিসি থাকে ওগুলি মেনশন করা। তুই চাইলে একবার পড়তে পারিস, পড়ে নে, তাহলেই ভালো হবে।
আরে না রে, তুই পড়েছিস না? হ্যাঁ, তুই যদি না পড়তি তাহলে একটা কথা ছিল, তুই তো পড়েছিস। হ্যাঁ, তুই পড়েছিস আর আমি পড়েছি একই কথা। ওখানে মোটামুটি সই করে দিই, দাঁড়া।
না না, একবার পড়ে নে, পড়লেই ভালো হয় আর কি। নিজে পড়লেই মোটামুটি আমার উপরে তুই ভরসা কেন করবি বল? হ্যাঁ, আমি ভুলভালো তো পড়তে পারি নাকি? তুই একটু পড়ে নে, নিজে পড়লে একটু আমি সান্ত্বনা পাবো আর কি।
বিয়াদব ছেলে বলে কি দেখো, চর খাবি চর। দেখিছো মা, দেখিছো তোমার ছোট ছেলে কত বড় হয়েছে? হ্যাঁ, তো বলে কিনা ওর উপরে কেন বিশ্বাস করবো আমি? আরে বাবা, তোদের ছাড়া আমার আছে কি বলতো? হ্যাঁ, তোরাই তো আমার সংসার, আমার জীবন, আমার পুরো মোটামুটি এই কোম্পানি যে বড় হয়েছে, এই কোম্পানি কার জন্য? তোদের জন্য, মার জন্য, আমার মেয়ের জন্য, আমার বউয়ের জন্য। তোদের ছাড়া আমার আছেই বা কে? হ্যাঁ, তোদের উপর বিশ্বাস করবো না তো কার উপরে বিশ্বাস করবো?
সত্যি তোদের দুই ভাইয়ের অটুট প্রেম দেখে আমি নিঃস্ব, পুরো কথাহীন। আমার কাছে কোনো আনসার নেই। এরকম রাম বিলাপ জড়ি কোনোদিনও দেখিনি।
এই যা সই করে দিলাম, একটা দুটা, আরো কি আছে?
আরে বাবা, এটা ব্যাংকের লোন, বুঝতে পারছিস? তুই তো আগে থেকে ব্যাংকের লোন নিয়েছিস, তোর তো জানার কথা। দুটা সই করলে কি ব্যাংকের লোন স্যাংশন হয়ে যায়? এটা তো সবেমাত্র শুরু হয়েছে, দেখিস নি মোটামুটি ডকুমেন্টের মোটা কত বড়, মোটামুটি গদ্দি। এখানে আরো 15খানা সই করতে হবে, বুঝতে পারছিস? তুই শুধু করতে থাক।
একটা দুটা তিনটা, এই যার একটা, পাঁচটা ছটা।
হ্যাঁ, আরো রয়েছে, পেজটা পাল্টা।
দাঁড়া রে দাঁড়া, দিচ্ছি তো দিচ্ছি। ছটা সাতটা একটা আটটা নটা দশটা 11টা 12টা 13টা 14টা 15টা, এই নে হয়ে গেছে 15খানা। এই নে যা, সই করা হয়ে গেছে। এখন পটাপট করে আজকের মধ্যেই ডকুমেন্টগুলি ব্যাংকে জমা করে দে। আর লোনের টাকা কবে পাবো?
এই যা দাদা, এই কথাটা তো জিজ্ঞেস করতে ভুলে গেছি।
দেখিছো কাণ্ড, দেখিছো? হ্যাঁ, এত বড় ব্যবসায়ীর ভাই, হ্যাঁ তুই মোটামুটি নবীন সেন, হ্যাঁ আমার ভাই বলে কথা, তুই মোটামুটি এত ইম্পর্টেন্ট কথা ভুলে গেলি? হ্যাঁ যা যা এক্ষুনি যা, শিগগিরই যা, এক্ষুনি জমা করার সময় মোটামুটি ম্যানেজার বাবুকে জিজ্ঞেস করবি যে লোনের টাকাগুলি অ্যাকাউন্টে কখন ক্রেডিট হবে, আমাদের টাকার খুব প্রয়োজন, বুঝতে পারছিস?
ওকে দাদা, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি গিয়ে মোটামুটি ডকুমেন্টে জমা করে আসবানি, আর এদেরকে জিজ্ঞেস করে আসবানি কখন টাকা ক্রেডিট হবে।
আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাস।
ওকে দাদা, ওকে।
চম্পা, এ চম্পা, দাঁড়া দাঁড়া, তোর সঙ্গে কথা আছে, তুই কোথায় যাচ্ছিস আবার?
আমি আমার ঘরে যাচ্ছি। কেন? আমার কোনো কথা বলতে ইচ্ছা করতেছে না, বুঝতে পেরেছো? আমি আমার ঘরে যাচ্ছি।
দেখিছো মা, দেখিছো কাণ্ড, দেখিছো তোমার নাতিনের? হ্যাঁ, যেই না টের পেয়েছে, এখন ওকে বলবো যে মোটামুটি কালকে বেনদেন কোম্পানিতে গিয়ে প্রজেক্টটা সই করার জন্য, ও এমনিতে কেটে পড়েছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই তোমার নাতিন কি উত্তার ঘরের উত্তার, কি আর বলবো, একটা কথা বলে মোটামুটি ওকে মানানো যায় না।
আরে বাবা, তুই তো রাগারাগি করছিস কেন? তোকে আমি বললাম না কতবার করে আর বলবো, দাঁড়া আমি যাচ্ছি তো, ব্যাপারটা আমি একটা সেটেলমেন্ট করতে গিয়ে আমি যাচ্ছি। আমি জানি ভালো ঠিক, আমার নাতিনকে আমি চিনি, আমি ওকে মোটামুটি আদর যত্ন করে একটু ভালিয়ে পুষিয়ে বলবানি, ও দেখিস কেন মানবে, বুঝতে পারছিস? ওই দায়িত্ব আমার উপরে থাকলো। হ্যাঁ গো, তুমি এত রাগারাগি করছো কেন? হ্যাঁ, মা যখন বলেছে, মা যখন নিজের উপরে দায়িত্বটা নিয়েছে, তাহলে মাকে দায়িত্বটা পালন করতে দাও না। হ্যাঁ, মা ভালো বুঝবে, আমাদের থেকে আমাদের মা ভালো বুঝবে, বুঝতে পেরেছো? তুমি চিন্তা করো না। কি হয়েছে ঠাম্মি, তুমি আমার পিছন পিছন করে আমার ঘরে চলে এসেছো? হ্যাঁ, কিসের জন্য? আমি জানি তো তুমি কিসের জন্য এসেছো, ওই কালকে পটিয়ে পাঠিয়ে বেন্ডেন কোম্পানিতে পাঠানোর জন্য, ওই প্রজেক্টটা সই করার জন্য। কিন্তু তুমি কান খুলে শুনে রাখো, আমি যাবো না মানে যাবো না, বুঝতে পেরেছো? ওই কোম্পানিতে মোটামুটি আমার আত্মসম্মান নিয়ে খেলা হয়েছে, বুঝতে পেরেছো? আমার সেলফ রেসপেক্ট নিয়ে টানাটানি করেছে, আমি যাবো না। ওই সামান্য একটা প্রজেক্ট সই করার জন্য আমার সেলফ রেসপেক্ট এখন ডাউন হয়ে যাবে, এটা আমি কখনো চাইবো না। আচ্ছা বাবা, হয়েছে হয়েছে, এত এত কথা শুনিয়ে দিলি, আমি তো কিচ্ছু বললাম না। আগে বস বস, বসে কথা বলি। বসে আর কি কথা বলবা? ওই জানি তো তুমি মোটামুটি আমাকে পটানোর জন্য এখানে এসেছো। তুমি কি ভেবেছো আমি কিচ্ছু বুঝবো না? ওই যে তুমি বাবার সামনে এখন বললে ওই ম্যাটারটা আমি সলভ করবো, আমি হ্যান্ডেল করবো, তার মানে তুমি মোটামুটি আমাকে পটানোর জন্যই তো এসেছো নাকি?
আমি এত সহজে পটবো না, বুঝতে পেরেছো? আর তাছাড়া ওই ব্যান্ডাইন কোম্পানিতে আমি পাড়াও ফেলবো না, মুখে থুতুও ফালাবো না। ওই শালা হারামজাদা আমাকে বলে কিনা আমি এই প্রজেক্টের যোগ্য না, হ্যাঁ আমাদের কোম্পানি নাকি ওই কোম্পানির যোগ্য না, হ্যাঁ শালা ছেটের ব্যাংকের কোম্পানি করলাম না তার সঙ্গে কাজ, কি হলো আমার? বাপ রে বাপ, আমার নাতনি তো মাথা ভীষণ গরম। এইটা তো আমার আগে জানা ছিল না। তোর যে মাথা এত গরম, তোকে যে বিয়ে করিছে এই যে padu, তোকে হ্যান্ডেল কেমন করে করে? তোর রাগ যখন উঠে তখন তো padu মনে হয় মোটামুটি খাটের নিচে লুকিয়ে পড়ে নাকি? দেখো ঠাম্মি, হাবিজাবি কথা বলবা না, আমি ঠিক ধরতে পাইছি তুমি মোটামুটি হাবিজাবি কথা বলে টাইম পাস করতেছো। তুমি বলো কি বলার জন্য এসেছো, আর বলে চুপচাপ করে চলে যাও। আচ্ছা বাবা, দাঁড়া দাঁড়া, বলছি বলছি। আচ্ছা বলছি কি, এই যে তোর রুমটা মোটামুটি এই গত সপ্তাহে তুই তো মোটামুটি রেনোভেশন করিয়েছিস নাকি? এটার সঙ্গে এটার কি মিল? হ্যাঁ আমার রুমের সঙ্গে এই প্রজেক্টের কি মিল? আরে বাবা, কেটা কইছে? হ্যাঁ কেটা কইছে যে মোটামুটি প্রজেক্টের সঙ্গে এই রুমের মিল আছে? আরে বাবা, এটা জেনারেল নলেজের জন্য আমি জিজ্ঞেস করতেছি। এই যে তুই মোটামুটি রুমটা রেনোভেশন করিয়েছিস, এই রুমের থিমটা যে রেড কালার, এটা কে চয়েস করিয়েছে? তুই তো নাকি? হ্যাঁ অবশ্যই আমি, আমার রুম তো আমি চয়েস করবো না, আমি তো রেনোভেশন করিয়েছি। আচ্ছা ওকে ওকে, তা বলছি কি এই রুমের নিচে কত খরচা গেছে? আচ্ছা ঠাম্মি, তুমি আমাকে একটা কথা বলো তো, হ্যাঁ তুমি কি এইসব বাজেট জানার জন্য এখানে এসেছো যে রুমের খরচা কত গেছে, পেইন্ট কত খরচা গেছে? হ্যাঁ তুমি বলো তো তোমার উদ্দেশ্যটা কি? আরে বাবা, আমার উদ্দেশ্য তুই জানতে পারবি, তুই আগে বল না মোটামুটি রুমের নিচে খরচা কত গেছে? কত আর হবে, মাত্র বেশি নয়, এই 1.5 লক্ষ টাকা খরচা গেছে। 1.5 লক্ষ টাকা খরচা গেছে। তা বলছি কি ওই 1.5 লক্ষ টাকা তুই মোটামুটি কে দিয়েছে তোকে? কেন কে আর দেবে, বাবা দিল। ওকে ওকে, তা বলছি কি তুই যখন তোর বাবার কাছে বলেছিস 1.5 লক্ষ টাকা দাও আমার রুমটা রেনোভেশন করবো, তা কয়বার বলেছিস? কয়বার বলার পরে দিয়েছে? কই একবার মাত্র বলেছি, একবার বলার সঙ্গে সঙ্গে মোটামুটি ইউপিআই দিয়ে গুগল পে দিয়ে আমার ফোনে ট্রান্সফার করে দিয়েছে। তাহলে একটা কথা চিন্তা করে দেখতো, তোর বাবা যদি তোর এক কথায় 1.5 লক্ষ টাকা খরচা করতে পারে, একবার তোকে জিজ্ঞেস না করে যে মোটামুটি কোথায় খরচা করবি, কিসের জন্য খরচা করবি, চিন্তা ভাবনা না করে ফুস করে মোটামুটি তোর মোবাইলে টাকা ট্রান্সফার করে দিয়েছে, শুধুমাত্র তুই একবার খুঁজেছিস বলে। তাহলে কি তুই তোর বাবার ব্যবসার জন্য, তোর বাবার মনের খুশির জন্য মোটামুটি তোর আত্মসম্মানটাকে একটু সাইডে রেখে তুই কালকে গিয়ে ব্যান্ডাইন কোম্পানিতে প্রজেক্টে সই করতে পারবি না? হ্যাঁ আর সেটা শুধু তোর বাবার জন্য যে তা নয় কিন্তু, বুঝতে পারছিস? এই কোম্পানিটা আলটিমেটলি ঘুরে ফিরে তোর তো নাকি? হ্যাঁ তুই তো মোটামুটি নেক্সট সিইও হতে চলেছিস ওই কোম্পানির। হ্যাঁ তাহলে ওই কোম্পানির তো মোটামুটি তোরও তো অধিকার আছে নাকি? তোরও তো একটা দায়িত্ব কর্তব্য আছে। ওই কোম্পানি এখন মোটামুটি যদি ব্যান্ডাইন কোম্পানির সঙ্গে কাজ না করতে পারে তাহলে আমাদের সেন কেমিক্যালের নাক কাটা হবে, বুঝতে পারছিস? মিডিয়াতে, খবরের কাগজে, নিউজ পেপারে সব জায়গাতে ওই খবর লটে গেছে যে আমরা ব্যান্ডাইন কোম্পানির সঙ্গে প্রজেক্ট সই করতেছি। এখন যদি তোর আত্মসম্মানের জন্য প্রজেক্টটা সই করা না হয় তাহলে প্রজেক্টটা পাবে না, তাহলে মোটামুটি আমাদের যত এত ফেক নিউজ হয়েছে সবগুলো লটে পটে চটপাট হয়ে যাবে, বুঝতে পারছিস? আর শুধু তাই নয়, চায়না থেকে বড় বড় মেশিন ইম্পোর্ট করা হয়েছে, বুঝতে পারছিস? ইনস্টলেশন করা হয়েছে প্রোডাকশন লিমিট বাড়ানোর জন্য। এখন মোটামুটি যদি মোটামুটি প্রজেক্টটাই সই না হয় তাহলে এত এত যে ইনভেস্টমেন্ট করা হচ্ছে এগুলি কোথায় হবে, কি হবে? আর আরো একটা কথা, এই যে মোটামুটি তোর কাকাকে দেখেছিস এখন তোর বাবার কাছ থেকে সই করে নিয়ে যেতে, ওইগুলি ডকুমেন্ট কিসের জানিস? হ্যাঁ মোটামুটি এই সেন কেমিক্যাল আরো লোন নিতেছে, মোটামুটি ওই মেশিন ইনস্টল করেছে, এখন টাকা শর্ট পড়েছে, 1 কোটি তো অলরেডি মোটামুটি লোন নিয়েছে, লোন নিয়ে মেশিন ইনস্টল করেছে। এখন মেশিন ইনস্টল করে দেখতেছে যে আরো মোটামুটি 50 লাখের মতো লোন নিতে হবে, বুঝতে পারছিস? তাই এখন আরো লোন নিচ্ছে, বুঝতে পারলি? এখন ধরে নে তোর কারণে যদি মোটামুটি সইটা না হয় আর প্রজেক্টটা যদি না পায় আমাদের কোম্পানি, তাহলে বিরাট লস হবে। 1.5 কোটি টাকা ব্যাংকের থেকে লোন নিয়ে মোটামুটি মেশিন ইনস্টল করেছে, বুঝতে পারছিস? ওই 1.5 কোটি তো জলে যাবে যাবে, আর সঙ্গে করে আমাদের মান সম্মান সমাজের মুখে আমাদের সেন কেমিক্যালের যত প্রোডাকশন ছিল, যত মোটামুটি ইজ্জত ছিল, সব ধুলো মিশে যাবে। আর শেয়ারের ভ্যালু নামবে, এটা তো আলাদা কথা, বুঝতে পারছিস? এখন তুই ভেবে নে তুই কি করবি। মোটামুটি তোর আত্মসম্মানের জন্য এখন সেন কেমিক্যালকে ডুবাবি না মোটামুটি তোর আত্মসম্মানকে সাইডে রেখে তুই মোটামুটি কালকে গিয়ে প্রজেক্টটা সই করবি? The choice is yours. এখন তুই ভেবে নে তুই কি করবি। আর মোটামুটি প্রজেক্টটা সই করলি তোরই কিন্তু লাভ হবে, বুঝতে পারছিস? তোর সেন কেমিক্যালেরই লাভ হবে। এই কোম্পানিতে তো যে তোর বাপের শুধু একা তা নয় তো, তোর বাপ কাজ কি কার জন্য করে? তোর জন্যই তো করতিছে সব। হ্যাঁ, আগে পরে ঘুরে ফিরে ভবিষ্যতে এসবের মালিক কি হবে? তুই তুই হবি নাকি? হ্যাঁ, তুই নিজের জন্যই করতেছিস, বুঝতে পারছিস? ইগোটাকে সাইডে রাখ, ইগো সাইডে রেখে মোটামুটি ব্যবসায় মনোযোগ দেও। এই ব্যবসার মধ্যে যদি ইগো আনো তাহলে ব্যবসা একবার ল্যাটে যাবে, বুঝতে পেরেছো? ব্যবসার মধ্যে ইগো আনতে হয় না, ব্যবসার মধ্যে শুধু টাকাকে চিনতে হয়, বুঝতে পেরেছো? টাকা ছাড়া ব্যবসার মধ্যে ইগো ফিগো এসবের জায়গা নেই। তুমি যদি ব্যবসার মধ্যে ইগো আনো তাহলে তোমার আর ব্যবসা করা হচ্ছে না, তোমার আর নেক্সট ইগো বোনা হচ্ছে না, বুঝতে পেরেছো? এখনো সময় আছে, মাথায় বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটিয়ে যা করার করো, বুঝতে পারলা? না ঠাম্মি, তুমি ঠিক কথাই বলেছো। হ্যাঁ, আমি একটু বেশি করে ফেলেছি। ওরা মোটামুটি সিনিয়র, আমার থেকে অনেক সিনিয়র, আমাদের কোম্পানির থেকেও সিনিয়র কোম্পানি। হ্যাঁ, ওরা আমাকে রাগের মাথায় একটা কথা বলতেই পারে। হ্যাঁ, তাই বলে কি মোটামুটি আমি ইগো নিয়ে আসবো, আমার সেলফ রেসপেক্ট নিয়ে আসবো? আরে বাবা, ওটাতে তো আমাদেরই লস হচ্ছে, আমি তো এটা বুঝতে পারতেছি না। ঠাম্মি, তুমি আমার চোখ খুলে দিয়েছো ঠাম্মি। আমি কি করতে যাচ্ছিলাম? হ্যাঁ, আমি মোটামুটি রাগের মাথায় বসে আমাদের কোম্পানির বিরাট লস করতে যাচ্ছিলাম। তুমি চিন্তা করো না, তুমি মোটামুটি তুমি কোনো চিন্তা করো না। আর বাবাকে গিয়ে বলে দাও আমি কালকেই যাবো, কালকেই গিয়ে প্রজেক্টটা সই করবো। এই তো হয়েছে আমার নাতিন বলে কথা। এখন লাগতেছে যে তুই সেম কেমিক্যালের নেক্সট সিইও। এই কথাটা যদি আগে তোর বাপকে বলে দিতি তাহলে তোর বাপের মনটা এত কালা হতো না। মনে অনেক দুঃখ পেয়েছে। যা আমার জায়গা থেকে তুই মোটামুটি গিয়ে নিজের মুখে গিয়ে তোর বাপকে বল যে আমি কালকে যাবানি, আমি মোটামুটি এই দায়িত্বটা নিলাম, বুঝতে পারছিস? সেই কথা গিয়ে বল যে আমি দায়িত্ব নিলাম, প্রজেক্টটা আমাদের সেন কেমিক্যালই পাবে। ওই কথা যখন বলবি তোর বাপ দেখিস কেন অনেক খুশি হবে, বুঝতে পারছিস? যা যা। হ্যাঁ ঠাম্মি, তুমি চিন্তা করো না, বললাম না আমি যাবো। আমি এক্ষুনি বাবার কাছে গিয়ে আমি নিজের মুখে বলবো ওই দায়িত্বটা আমি নিলাম, এই সেন কেমিক্যালকে ওই প্রজেক্টটা দেওয়ার দায়িত্ব আমার, আমি নিজের মুখে গিয়ে বলবো। এত শত তো দরকারও পড়লো না নে। মোটামুটি ওরা একটা শর্ত রাখিছে। ব্যান্ড এন্ড কোম্পানি এরকম একটা শর্ত রাখলো কিসের জন্য কিচ্ছু বুঝতে পারলাম না। যে চম্পা মানে কি তুই তুই গেলেই, তুই সই করলেই প্রজেক্টটা মোটামুটি স্যাংশন হবে, না ছাড়া অথচ অন্য কেউ গেলে হবে না। এই যে তোর বাপ গেল একটু আগে, তোর বাপকে ঘুরিয়ে দিল, তাড়িয়ে দিল। হ্যাঁ, বললো কিনা চম্পা আসলে, মিস চম্পা আসলে প্রজেক্টটা সই হবে, এছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি আসলে এই প্রজেক্টটা পাবে না, বুঝতে পারছিস? তার জন্য তোকে ফোর্স করেছি, তোকে বোঝানোর চেষ্টা করেছি, মনে কিছু নিস না। বলছি আন্টি, তখন থেকে আমি লক্ষ্য করছি আপনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন কিসের জন্য? আরে বাবা, ওখানে সোফা আছে, সোফাতে গিয়ে বসুন না। আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন নাকি? না না, থাক থাক, কোনো অসুবিধা নেই। আরে বাবা, অসুবিধা নেই বললেই হলো, আমি তো দেখতে পাচ্ছি নাকি আপনি মোটামুটি প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল, 1.5 ঘন্টা থেকে এখানে শুধু হাঁটাহাঁটি করতেছেন, কারোর জন্য কি অপেক্ষা করতেছেন নাকি? আর যদি অপেক্ষা করে থাকেন তাহলে ওই সোফাতে গিয়ে বসুন না, এটা তো ওয়েটিং এর জন্যই রাখা হয়েছে। সত্যি বলতে কি ম্যাডাম, আমি আমার ছেলের জন্য অপেক্ষা করছি। আজকে ছেলের ইন্টারভিউ তো, বুঝতে পেরেছো? তাই মোটামুটি ওই ছেলের জন্য অপেক্ষা করছি। ও, তার মানে আজকে যে ছেলেটা ইন্টারভিউ হচ্ছে উনি আপনার ছেলে? হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ছেলে। তুমি কি চিনো? হ্যাঁ, আমার ছেলেকে তুমি চিনো? ও, ওই যে টুপি পরে আজকে ইন্টারভিউ দিতে এসেছে, ওই যে বিশাল নাকি যেন নাম, ওনার কথাই বলছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার ছেলে, সেই তো আমার ছেলে। তুমি কি চিনো? হ্যাঁ, ও কি ইন্টারভিউ পাস করবে? হ্যাঁ না, মোটামুটি কিরকম পরীক্ষা দিচ্ছে একটু কি জানতে পারি? ইন্টারভিউ কিরকম করে দিচ্ছে এটা তো বলতে পারবো না, শুধু হ্যাঁ এটা দেখতে পেরেছি আমাদের ইন্টারভিউ স্পেশালিস্ট যারা আছে দুইজন, ওরা মোটামুটি আপনার ছেলে ইন্টারভিউ নিচ্ছে, বুঝতে পেরেছেন? আর তখন দেখলাম একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিল, আপনার ছেলে উত্তর দিতে পারেনি, বুঝতে পারছেন? ওটা শুধু দেখেছি। কি বলছেন ম্যাডাম আপনি এটা? আমার ছেলে উত্তর দিতে পারেনি? হ্যাঁ, ওটাই তো দেখলাম আমি। ওই আমাদের ইন্টারভিউ স্পেশালিস্ট কে যেন একটা মোটামুটি ইংরেজিতে প্রশ্ন করেছিল, তো প্রশ্নের উত্তরটা দিতে পারিনি, অতটুকু শুধু দেখেছি, বুঝতে পেরেছেন? আর দেখতে পারিনি। আর হ্যাঁ, আজকের ইন্টারভিউ কিন্তু অনেক টাফ, বুঝতে পারছেন? কারণ কি একটা খুব বড় পোস্টের ইন্টারভিউ নেওয়া হচ্ছে আপনার ছেলের। জানি না বাবা কি হবে। আপনার ছেলে যদি ভালো ব্রেনের থাকে, ভালো স্কিলস থাকে, হ্যাঁ যোগ্যতা যদি থাকে, তাহলে নিশ্চয়ই চাকরি পাবে, বুঝতে পারছেন? কারণ কি আমাদের ব্যান্ড কোম্পানিতে কোনো ধরনের দুই নম্বরই হয় না, কোনো ধরনের কমিশন ঘুষ খাইয়ে যে চাকরি দেবে এরকম কোনো দুই নম্বর কাজ হয় না, বুঝতে পারছেন? একবার সৎ কাজের উপরে মোটামুটি সৎ স্কিলের উপরে ভিত্তি করে চাকরি দেওয়া হয়। আপনি চিন্তা করবেন আপনার ছেলে যদি সঠিক যোগ্যতা থাকে তাহলে নিশ্চয়ই চাকরি পাবে। হে ঈশ্বর, তুমি একটু দেখো, আমার ছেলেটা একটু রক্ষা করো, আমার ছেলেটা যেন আজকে একটা চাকরি পেয়েই যায়। হ্যাঁ, ওর মামা মানে কি আমার ভাই আমাদেরকে যা বলে অপমান করেছে, বলার কোনো কায়দা নেই, আমাদের থেকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, শুধুমাত্র একটা চাকরির জন্য, ওই চাকরি আজকে আমার ছেলেকে পেতেই হবে। হ্যাঁ, যেই করে হোক। হে ঈশ্বর, তোমার ভরসা, তুমি একটু দেখো, আজকে দেখো।
মা, ও মা।
হ্যাঁ কি বাবা, তুই চলে এসেছিস? তোর ইন্টারভিউ শেষ?
হ্যাঁ মা, ইন্টারভিউ শেষ।
তা কি হলো, চাকরিটা পেলি? হ্যাঁ, উনি বললো নাকি তোকে জিজ্ঞেস করেছে ইন্টারভিউ স্পেশালিস্টরা প্রশ্ন, তুই উত্তর করতে পারিসনি। আমি তো চিন্তায় একবার পুরো টেনশন হার্ট ফেল হয়ে গিয়েছিল। বল না কি হলো, মোটামুটি চাকরিটা পেয়েছিস তো নাকি? আরে না না, মাথা খারাপ নাকি? আজকে ইন্টারভিউ দিল, আজকে ইন্টারভিউ দিতে নিয়ে দিতে আজকে চাকরি হয়ে যাবে? আরে বাবা, এখনো মোটামুটি আরো এক দুদিন লাগবে চাকরি কনফার্ম হতে, বুঝতে পেরেছেন? আর তাছাড়াও আজকের ইন্টারভিউ যা কঠিন ছিল কি আর বলবো, মোটামুটি কোনো চান্স কম, বুঝতে পেরেছেন? অনেক চান্স কম চাকরি পাওয়ার। তুই চুপ করে কেন? তুই বল না, বল চাকরিটা পেলি নাকি? হ্যাঁ, এটা হলো না। হায় রে ভগবান, এখন কোথায় যে যাবো তোকে নিয়ে? না আছে মাথার উপরে ছাদ, না আছে ঘর বাড়ি, না আছে খাওয়ার কোনো বন্দোবস্ত। হ্যাঁ, কই ভেবেছিলাম একটা চাকরি পেলি মোটামুটি একটা মাথা ঠাই করার একটা জায়গা পাবো, এটাও হলো না।
আরে মা, আমাকে বলতে দেন, আমাকে তো বলতেই দিচ্ছিস না। হ্যাঁ, আমার কথা শুনে কেরা বলিছে হ্যাঁ যে মোটামুটি চাকরি হবে না আজকে? আরে বাবা, এই দেখ হাতে ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসেছি, বুঝতে পারছিস? ওই দেখ আমার হাতে ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার, আমার চাকরি হয়ে গেছে।
কি কি বলছো? আজকে ইন্টারভিউ হলো, আজকে ইন্টারভিউ হওয়ার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে দিয়ে দিয়েছে? হ্যাঁ, এ কি আজব কাণ্ড!
হ্যাঁ ম্যাডাম, আমি তো নিজেই অবাক, নিজেই তাজ্জব, বুঝতে পারছেন? এরকম তো কোনো জায়গায় দেখিনি। হ্যাঁ, এই মোটামুটি ইন্টারভিউ হওয়ার সঙ্গে সঙ্গে একবারে এক সেকেন্ডের মধ্যে একবারে হাতের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিয়েছে। আর সব হয়েছে ওই padu-র জন্য। padu ভাই যদি আমার জীবনে না আসতো তাহলে আমার জীবনটা পুরো তছনছ কেরোসিন হয়ে যেত। ওই padu এসে মোটামুটি আমার জীবন পুরো উদ্ধার করে করে দিয়েছে।
ওরে শালা, আমি তো ভুলেই গিয়েছিলাম এই ছেলেটাকে তো স্যারই রেফার করেছিল, তা ওর চাকরি হবে না, ওর চাকরি আটকাবে কে? হ্যাঁ, এই কোম্পানির সিইও স্যার রেফার করেছে, চাকরি হবে না মানে চাকরির বাপও হবে।
padu করিছে মানে? হ্যাঁ, কিছু বুঝলাম না, এখানে আবার padu কোথা থেকে আসলো? আরে বাবা, padu তো বলিছে তোকে মোটামুটি তোর সাহস বাড়ানোর জন্য, আমি জানি। তোকে যে বললো ওই তুই চাকরি পাবি, তাই এখানে ইন্টারভিউতে padu কি করলো আবার?
আরে মা, এসব হচ্ছে গিয়ে পাদুর অবদান, বুঝতে পারছিস? padu যদি না থাকতো ওই চাকরি আমার নেওয়ার কোনো ক্ষমতা নেই, বুঝতে পারছিস? জানিস কত বড় পোস্টে আমার চাকরি হয়েছে? হ্যাঁ শালা, এত বড় পোস্ট তো কোনোদিনের স্বপ্নে তো আমি ভাবতে পারিনি যে এত বড় পোস্টের আগে আমার নামটা অ্যাড হবে, বুঝতে পারলি? ওই padu মোটামুটি যখন আমার ইন্টারভিউ হচ্ছিল, ইন্টারভিউ স্পেশালিস্ট আমার যখন ইন্টারভিউ নিচ্ছিল, ইন্টারভিউ শেষ হওয়ার পরে ওই কি একটা ইশারা করলো ইন্টারভিউ স্পেশালিস্টদেরকে, মোটামুটি হাত দিয়ে কি এমন একটা ইশারা করলো, আর সঙ্গে করে তারা ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার হাতে তুলে দিয়েছে, বুঝতে পারিস? এক সেকেন্ডের জন্য আমার তো লাগতেছিল মোটামুটি পাদুই নাকি এই কোম্পানির সিইও, এই কোম্পানির বস, ও যা বলে ওটাই হয়। আমার জন্য এক সেকেন্ডের জন্য কেন জানি মনে হলো padu এই কোম্পানির সিইও।
বলছিস কি রে? padu ইশারা করেছে? কি ইশারা করেছে তুই জিজ্ঞেস করিসনি? তুই দেখতে পাসনি?
আরে মা, বললাম না দেখতে পেরেছি তো, আমার সামনেই তো ইশারা করলো, কিন্তু কি ইশারা করলো বুঝতে পারলাম না। ওই হাত দিয়ে মোটামুটি ইন্টারভিউ স্পেশালিস্টরা যারা আমার ইন্টারভিউ নিচ্ছিল ওদেরকে কি যেন একটা ইশারা করেছে, করার সঙ্গে সঙ্গে ওরা মোটামুটি আমার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার ডাইরেক্ট তুলে দিয়েছে, বলেছে যে আমার চাকরি কনফার্ম।
বলছি ম্যাডাম, আপনি কি এই সম্বন্ধে কিছু জানেন? হ্যাঁ, আমার ছেলে যে চাকরি হলো, আমার ছেলে না বললো মোটামুটি সম্পূর্ণটা পাদুর অবদান। padu বলে কি ইশারা করেছে, ইশারা করার সঙ্গে সঙ্গে মোটামুটি ওই অ্যাপয়েন্টমেন্টটা হাতে তুলে দিয়েছে আমার ছেলের। আপনি কি এই সম্বন্ধে কিছু জানেন? আরে না না, আমি এসব কোথা থেকে জানবো? আমি তো এখানে ছিলামও না। আর এসব কথা ছাড়ুন না, এখন মোটামুটি আপনি আনন্দ ফুর্তি করুন। আপনার ছেলের এত বড় পোস্টে একটা চাকরি হয়েছে, এত বড় কোম্পানিতে চাকরি হয়েছে, ওটা নিয়ে পড়ুন, ওটা নিয়ে ফোকাস করুন। কি ইশারা ফিশারা নিয়ে ফোকাস করতেছেন, ওসব কথা ছাড়ুন। কি বিজয়দা, এবার তো মিষ্টি মুখ করাতে লাগবে, এত বড় কোম্পানিতে এত বড় পোস্টে চাকরি হয়ে গেছে, তা মিষ্টি মুখ করাবেন না? কই মিষ্টি এনেছেন? আর পিসি, আমি বললাম না আপনার ছেলে চাকরিটা পাবে, যে যা বলুক কেনে, শকুনের কথা কোনোদিনও গরু মরে না, গরু অভিশাপ দেয় না, বুঝতে পারছেন? আপনার তো চাকরি হয়ে গেল আপনার ছেলের।
বলছি কি padu ভাই, এ সব কিছু হয়েছে শুধুমাত্র তোমারই জন্য, তোমারই অবদান, তোমার ছাড়া আমি এই চাকরি পেতাম না। তুমি মোটামুটি কি জাদু করিছো সেটা তো বলতে পারবো না, কিন্তু আমার মতো একটা অযোগ্য ছাত্র এরকম একটা ব্যান্ডাইন কোম্পানিতে, এত বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে এত বড় পোস্টে চাকরি পাওয়ার কোনো কথাই না, শুধুমাত্র তুমি আছো বলে তার জন্যই আমার চাকরিটা হয়েছে। তুমি কি এমন জাদু করলে?
আরে না না, আমি আবার কি জাদু করলাম? আমি শুধু বলেছি আমার আত্মবিশ্বাস ছিল, আর তাছাড়াও তোমার দেখে যা ভাবলাম যা বুঝলাম, বুঝতে পেরেছো? তোমার পড়ালেখায় অনেক স্কিল আছে, তোমার অনেক যোগ্যতা আছে, কিন্তু যোগ্যতার কদর করতে কেউ জানলো না, আমি ঠিক ধরে ফেলেছি, বুঝতে পেরেছো? সেই অভিজ্ঞতা দিয়েই বলেছিলাম আর কি তোমার চাকরিটা হবে, আর দেখো তোমার চাকরি হয়ে গেছে।
না না না, সেটা না, সেটা না, আমি ঠিক ধরতে পেরেছি। ওই যে তুমি মোটামুটি আমাকে এই যে কি একটা কোয়েশ্চেন পেপার সেট করে দিয়েছিলে, হ্যাঁ, ওই কোয়েশ্চেন পেপার থেকে যা যা মোটামুটি প্রশ্ন তুমি লিখেছিলে, যা যা ইন্টারভিউতে আসার চান্স ছিল, ওইগুলি আমি পড়ে গিয়েছিলাম, ওইগুলি দেখে গিয়েছিলাম। আর বিশ্বাস করো, ওই ইন্টারভিউ স্পেশালিস্টরা ওইগুলি মোটামুটি ধরেছে, বুঝতে পেরেছো? একবার সব কমন পড়েছে, তা আমার ইন্টারভিউ পাস হবে না, পুরো গ্যারেন্টি মারা, বুঝতে পেরেছো? তুমি কেমন করে পারলা গো? হ্যাঁ, তুমি মোটামুটি কেমন করে আন্দাজ করতে পারলা যে ওদের ইন্টারভিউ স্পেশালিস্টরা কি কি জিজ্ঞেস করবে, তার আগেই তুমি আমাকে মোটামুটি একটা প্রশ্ন কোয়েশ্চেন পেপার সেট করে দিয়ে দিয়েছো। হ্যাঁ, শুধু তাই না তো, তুমি যে আমাকে সাইন থিটা কস থিটার ফর্মুলা শিখিয়ে দিয়েছিলে, ওখান থেকে ওগুলিও ধরেছিল, বুঝতে পেরেছো? তুমি ফর্মুলা তৈরি করে দিয়েছিলে, ওগুলো আমি পুরো মুখস্থ রাট্টা করে দিয়েছি, বুঝতে পেরেছো? একবার ঘর ঘর মুখস্থ করে ফেলেছিলাম। আর ওইগুলি জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে একবার রাট্টা একবার ধড়ধড় করে ভরে দিয়েছি, ওইগুলিতেই মোটামুটি ওরা ইমপ্রেস হয়ে গেছে, বুঝতে পেরেছো?
আর ওই যে তুমি আমাকে অডিট, তারপরে ব্যালেন্স শিট, তারপরে ডেবিট, ক্রেডিট, লাইবিলিটি, অ্যাসেট, ওইগুলি শিখিয়ে দিয়েছিলে না, ওইগুলো থেকে ধরেছিল, বুঝতে পেরেছো? ওইগুলি বলেছি, অমনিতেই আমার চাকরি ওরা দিয়ে দিল, অমনিতেই ইন্টারভিউতে পাশ করে ফেললাম। আচ্ছা, আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি কিছু মনে না করো।
কি প্রশ্ন?
বলছি কি, আমার মনে একটা কৌতূহল, একটা মনে কনফিউশন। আমি যতটুকু জানি তুমি মাধ্যমিক অব্দি পড়াশোনা করেছো, তা মাধ্যমিক অব্দি পড়াশোনা করে এই মোটামুটি what is business, what do mean by business, liability, asset, equity share, এগুলি কেমন করে জানো? হ্যাঁ, ব্যালেন্স শিট এগুলি কেমন করে জানো? ওগুলি তো অনেক অনেক উচ্চ মাধ্যমিকের পড়াশোনা। হ্যাঁ, তুমি মাধ্যমিক অব্দি পড়াশোনা করে এগুলি নলেজ কোথা থেকে নিয়েছো? আলাদা কি করে কি পড়াশোনা করেছো নাকি?
<laughs> প্রশ্ন দেখো প্রশ্ন, হ্যাঁ, বিজনেসের বাদশাকে জিজ্ঞেস করে asset, liability, what do mean business কেমন করে জানে? হ্যাঁ, এগুলি শুনলে অনেক হাস্যকর লাগে। আরে না না, আমি যদি এত এত পড়াশোনা করতাম তাহলে তোমার মতো স্যুট বুট পরে আজকে তোমার সঙ্গে ইন্টারভিউ দিতে আসতাম আমি, বুঝতে পেরেছো? কোট টাই পরে আমি চাকরি করতাম ল্যাপটপ হাতে নিয়ে। আমি এখানে কি মোটামুটি হেড পিয়নে চাকরি করার জন্য কি শখ পড়েছি নাকি? হ্যাঁ, আর রইলো বাকি অ্যাসেট, লাইবিলিটি ওগুলির কথা, ওগুলি মোটামুটি ইউটিউব থেকে দেখে শিখেছি। আজকালকার মোটামুটি কি জিনিস আছে যে শেখা যায় না ইউটিউব থেকে? শেখার ইচ্ছা থাকলে সবকিছু সম্ভব, বুঝতে পেরেছো? আমি শুধু মোটামুটি দুইবার এই ভিডিও দেখেছি ইউটিউবে, ওই ভিডিও থেকে দুইবারই মাথাতে ঢুকে গেছে, আর ওটাতেই তোমাকে একটু দেখিয়ে দিলাম, আর ওটাই যোগ অনুযায়ী মোটামুটি ইন্টারভিউতে ধরেছে, আর তুমি পারিছো, ব্যাস এতটুকুই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি আরো ভাবলাম মোটামুটি তুমি সাইডে মনে হয় অনেক অনেক কোর্স করিছো লুকিয়ে চাপিয়ে, ওটা ভাবলাম আর কি। আচ্ছা, আরো একটা প্রশ্ন, মোটামুটি তুমি যখন আমার যখন ইন্টারভিউ নিচ্ছিল, তুমি কি যেন একটা ইশারা করলে ইন্টারভিউ স্পেশালিস্ট স্যারকে, হ্যাঁ, হাত দিয়ে একটা ইশারা করলো, তোমার ইশারা পাওয়ার সঙ্গে সঙ্গেই ওনারা আমার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার একবার ধরিয়ে দিল। হ্যাঁ, তুমি কি ইশারা করলে?
ও সেটা তো মোটামুটি আমি দেখতে গেছিলাম ওই কাচের ফাঁক দিয়ে, মোটামুটি আমি দেখতে গেছিলাম তোমার ইন্টারভিউটা কেমন চলছে, বুঝতে পেরেছো? তাই লুকিয়ে লুকিয়ে দেখছিলাম। তাই হঠাৎ করে মোটামুটি যারা ইন্টারভিউ নিচ্ছিল ওনাদের নজর আমার উপরে পড়ে গিয়েছিল, তাই ওনারা আমাকে মোটামুটি চোখ দিয়ে ইশারা করলো এখান থেকে যাও, তাই আমি হাত দিয়ে ওদেরকে দেখালাম যে এখান থেকে যাবো, তাই ওটা দেখিয়েছিলাম আর কি, বুঝতে পেরেছো?
ও এই কথা, আমি আরো ভাবলাম মোটামুটি তোমার কথায় নাকি আমাকে চাকরি দিল। হ্যাঁ, তুমি ইন্টারভিউতে মোটামুটি ইশারা করলি আর সঙ্গে সঙ্গেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমার হাতে তুলে দিল আমার, আর আমি আরো এটা দেখে কি না কি ভেবে ফেললাম।
<laughs> কি বললে কি বললে? আমার কথায় নাকি ওরা তোমাকে চাকরি দিল? হ্যাঁ, আমি হাত দিয়ে ইশারা করে ওনাদেরকে বললাম আমি কি এখান থেকে যাবো, ওই কথাই বলছিলাম, আর তুমি আর কি না কি ভেবে ফেললে।
ও আমার একটা মিস্টেক হয়ে গেছে, বুঝতে পারছিস? আমি আর উল্টা ভেবে ফেললাম।
আচ্ছা বলছি কি, এই যে তোমার চাকরিটা হলো, এই গুড নিউজটা, এই খুশখবরটা মোটামুটি তোমার মামাকে জানাবে না? হ্যাঁ, ওনাদের তো মুখ মিষ্টি করার কথা, ওনারা তো এটা আশা করবেনও না যে মোটামুটি তোমার চাকরি হবে। যাও ওদেরকে কি একটু খুশখবরটা দেও। হ্যাঁ হ্যাঁ, যাবো না মানে? আরে বাবা, আজকে সকালেরই কথা, এখানে এসে আমাদেরকে অপমান করেছে, হ্যাঁ, আমরা যাবো না? চাকরি হয়েছে এত বড় কথা, একদিনে মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে এসে গেছে, তা আজকে যাবো না? আজকে তো সুযোগ, হ্যাঁ আজকে দেখতে চাই ওদের মুখটা কোথায় থাকে। হ্যাঁ, এত গলা উঁচু করে যে আমাদেরকে শ্রাপ দিচ্ছিল, অভিশাপ দিচ্ছিল, আমার ছেলে কিছু করতেই পারবে না, আমার ছেলে চাকরির কোনো যোগ্য নেই, হ্যাঁ অকর্মা ঠিকই। আজকে বলবানি, আজকে আমি জবাবটা চাই, ওরা কি জবাবটা দিতে চায়।
আর বলছি কি padu, তুমি আমাদের সাথে চলো, বুঝতে পেরেছো? এক্ষুনি যাবো, এক্ষুনি মিষ্টি নিয়ে মোটামুটি ওদের ঘরে গিয়ে হাজির হবো। তুমিও তো দেখো মোটামুটি তোমার শ্বশুর কিরকম করে মুখ লুকোয়। না না না, আমি যাবো না, আমি গিয়ে অযথা অযথা মোটামুটি হার বলতে চাই না, আমার যাওয়ার কোনো দরকার নেই।
আরে না না, বললেই হলো, তোমার তো যেতেই হবে পাদুদা, তোমার কারণে আজকে আমি চাকরিটা পেয়েছি। হ্যাঁ, তোমার সম্পূর্ণ অবদান, তা তুমি যাবে না? আর তাছাড়া তো তোমার মোটামুটি তোমার শ্বশুর মশাই মুখটা তো তোমার দেখতেই হবে, তোমাকে যে এত অপমান করেছে, আমাকেও যে অপমান করেছে, এদেরকে কড়াকড়ি জবাব দিতেই হবে না? হ্যাঁ, তোমাকে যেতেই হবে, চলো চলো।
কি রে, তোরা আবার চলে এসেছিস? হ্যাঁ, এটা একটা ভদ্রলোকের বাড়ি, তোরা এসে এখানে চিৎকার চিল্লামিনি কিসের জন্য করতেছিস? এটা সেন ভবন, বুঝতে পারছিস? এখানে ভদ্রলোক থাকে, তোদের মতো অভদ্রের এখানে কোনো জায়গা নেই, যা এখান থেকে চলে যা বলছি।
আরে মা, ওকে বলে কোনো লাভ নেই, বুঝতে পারিস? ও এখন আমাদের দলে নেই তো, ওই তোর মেয়ে মোটামুটি পাদুর দলে চলে গেছে, ওই পাদুর সাপোর্ট করতেছে, মোটামুটি padu ওর ছেলেকে চাকরি দেবে, বুঝতে পারছিস? ওই আশায় ওই মোটামুটি padu সাপোর্ট করতেছে, বুঝতে পারছিস? আমাদের শত্রু হয়ে গেছে এখন, ওকে বলে কোনো লাভ নেই।
এসব কথা ছাড়ো, ওই দেখো তোমাদের জামাই কাণ্ড দেখো। হ্যাঁ ও ঠামি, এ দেখো তোমার পছন্দের চেয়ারে এলান দিয়ে বসে রয়েছে, দেখো কি রাজার মতো। কি রে padu, তুই আমার চেয়ারে বসেছিস? এ তোর এত বড় আসপর্দা, আর এই ঘরে একজনের এখনো এত বড় আসপর্দা হয়নি যে আমার চেয়ারে বসতে। এ তোর তো সাহস কম নয়। হ্যাঁ, আমাকে পিসি বলেছে বসার জন্য, না হলে বসলাম না হয়, ওই পিসি আমাকে রিকোয়েস্ট করেছে তার জন্য বসেছি। ও পিসি তোকে বলেছে আমার চেয়ারে বসার জন্য, তা আবার মোটামুটি এইরকম ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে? হ্যাঁ হ্যাঁ, ওই পিসি বলেছে, বিশ্বাস না হলে ওনাকে জিজ্ঞেস করে দেখুন, আমি তো বসতেই চাইছিলাম না, উনি আমাকে জোরজবস্তি করে মোটামুটি বললো তুমি এটা হকদার, তোমার যোগ্য আছে, তুমি বসো তুমি বসো, এরকম বলে আমাকে জোরজবস্তি করে বসিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি পাদুকে ওখানে বসার জন্য, কারণ কি পাদুর রেসপেক্ট আছে, পাদুর যোগ্যতা আছে ওখানে বসার, বুঝতে পেরেছো মা? হ্যাঁ, তোমার ছেলে সেই যোগ্যতা নেই। তোমার ছেলে কি বলিছো? হ্যাঁ, তোমরা কি বললে আমাকে? আমার ছেলেকে কি বলে অপমান করেছো ভুলিনি কিন্তু, তুমি বলিছো মোটামুটি আমার ছেলের কোনো যোগ্যতা নেই, অকর্মা ঢেকি, হ্যাঁ আর কত কত বলে অপমান করেছো। এই দেখো মোটামুটি আমার ছেলে ব্যান্ড এন্ড কোম্পানিতে চাকরি পেয়েছে, বুঝতে পেরেছো? একবারে সরাসরি ডাইরেক্ট হাতে পুরো মোটামুটি একবার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসেছি, বুঝতে পেরেছো? কি দাদা এবার কিছু বলবি না? এবার বল। হ্যাঁ এই দেখ তোর ভাগ্নে চাকরি পেয়ে গেলো তো। হ্যাঁ তুই না বললি আমার ছেলের কোনো যোগ্যতা নেই, কোনো মোটামুটি ব্রেনের বুদ্ধি নেই, হ্যাঁ অকর্মা ঢেকি পড়াশোনাতে ঢেঁড়স, ও কোনোদিনও কিছু করতে পারবে না, হ্যাঁ সারা জীবন শুধু মোটামুটি বাটি হাতে নিয়ে বিক্রি খুঁজতে হবে, আরো কত কত অভিশাপ দিলি, কি হলো এবার বল? ওই দেখ কত বড় চাকরি পেলো, কত বড় পোস্টে ব্যান্ড এন্ড কোম্পানিতে চাকরি পেলো, কিছু বল। আর শুধুমাত্র সব হয়েছে এই পাদুর জন্য, বুঝতে পারছিস? padu মোটামুটি কি একটা জাদু করেছে, আমার ছেলের চাকরি হয়ে গেছে।
হ্যাঁ মামা, এই দেখো একবারে ডাইরেক্ট সরাসরি একবারে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসেছি। ইন্টারভিউ শেষ হতি না হতি আমার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিয়েছে ওরা, বুঝতে পেরেছো? হ্যাঁ, কোনোদিন দেখিছো? হ্যাঁ, ইন্টারভিউ হওয়ার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে তুলে দিতে। হ্যাঁ, padu মোটামুটি কি একটা ট্রিক করেছে, কি একটা সেটিং করেছে। হ্যাঁ, ওর সিস্টেমে মোটামুটি একদিনে ইন্টারভিউ হয়ে গেছে, একদিনে চাকরি কনফার্ম হয়ে হাতে ইন্টারভিউ মোটামুটি ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসেছে, বুঝতে পেরেছো? আগামী কালকে থেকে জয়েনিং আমার।
তাহলে মা, তোর মোটামুটি পড়াশোনা কবে শেষ হবে?
হ্যাঁ বাবা শেষ তো, এই মোটামুটি পরীক্ষা দিয়ে আসলাম আজকে, আজকে পুরো লাস্ট পরীক্ষাটা দিলাম, ওটা শেষ হলো। হ্যাঁ, আগামী সপ্তাহে রেজাল্ট বেরোবে, তারপরে সার্টিফিকেটটা নিয়ে একবারে চলে আসবো, বুঝতে পেরেছো? আমার কোর্স পুরো কমপ্লিট হয়ে গেছে প্রায়। তারপরে মোটামুটি ওখানে এসে মোটামুটি কোনো ব্যাংকে একটা ভালো একটা চাকরি করব, চাকরি করে মোটামুটি কয়েকটা দিন তোমার সেবা করবো, তারপরে পাদুর সঙ্গে বিয়ে করে ফেলবো, বুঝতে পেরেছো? তা padu কই, পাদুর সঙ্গে কি তোমার কথা হয়?
কি, তুই এখনো এই ছেলেটাকে বলিসনি? হ্যাঁ, ওই ছেলেটা নাকি তোকে ধোকা দিল, হ্যাঁ, তোর সঙ্গে চিটারিং করেছে, ধোকাবাজি করেছে, তা সত্ত্বেও তুই বলতেছিস ওই ছেলেটার সঙ্গে আবার বিয়ে করবি? তোকে দেখে, তোকে ভালোবেসে ও অলরেডি তোর সঙ্গে কমিটমেন্ট হয়ে ও আর একটা মেয়ে ছেলেকে বিয়ে করেছে, হ্যাঁ, তা সত্ত্বেও তুই বলতেছিস তুই আবার padu-কে বিয়ে করবি? হ্যাঁ, তুই শুন, তুই মোটামুটি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, স্বাধীন মেয়ে ছেলে মানুষ, বুঝতে পারছিস? তুই পড়ালেখা করা একটা শিক্ষিত মেয়ে ছেলে মানুষ, তোর কি ছেলের অভাব পড়বে? হ্যাঁ, তুই মোটামুটি ওই টাকলুটার পিছন ছাড়িয়ে দে, বুঝতে পারছিস? তোর জন্য আমি ভালো ছেলে একটা খুঁজে বের করবানি।